একই আজ কেন জানি না বাড়িতে মন বসছে না, তাই সখীদেরকে ডেকে ফুল বাগানে যাওয়ার কথা বলি। সখী, ও সখী, সখী।
আসছিস ওই ডাকছিস?
হ্যাঁ সখী, দেখ আমি ঠিক করেছি আর সর্বসখী মিলে আমরা ফুল বাগানে খেলতে যাব।
খেলতে যাবি? কিন্তু দেখ তো সখীরা আসেনি।
সত্যি তো? দাঁড়া আমি সখীকে ডেকে দেখি।
বেশ।
সখী, সখী।
বল সই।
দেখ না সখী, আমি ঠিক করেছি আর সর্বসখী মিলে ফুল বাগানে খেলতে যাব।
অবশ্যই যাব, কিন্তু সই এভাবে নয়, গানে তালে তালে যাব, তাই মনে হবে যে একটুখানি পথ।
ঠিক বলেছিস, তুই একটি গান গা।
বেশ সই। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসি কদম তলে, মনের কথা বলবো তোমায় বসি কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে। আর শক্ত করে ধরিও হাত ছাইরা যাওয়ার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। না জানো মই লিখতে চিঠি, না জানো মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানো মই লিখতে চিঠি, না জানো মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। উথাল পাথাল নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা, উথাল পাথাল নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা চলেছে তোমার পানে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। এই উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি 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 দেখতে তোমায় মন চাইছে।
সখী দেখ না, আমরা ফুল বাগানে পৌঁছে গেছি, চল।
বল, এসে তো পড়ে বসে বিশ্রাম করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দয়াল মাধব, চান করব না গা ধুব গো? যাই তো পুষ্প বাগানে গিয়ে পুষ্প চরণ করে গিয়ে নিয়ে আসি। এ কি এদেরকে তো কখনো দেখিনি, যাই তো গিয়ে নাম জিজ্ঞাসা করে আসি। ও মা, এদিকে এসো তো।
আমায় ডাকছো মা?
হ্যাঁ।
বলো।
তোমার নাম কি গো মা?
আমার নাম জানো কি বুড়িমা?
না না, আমি তোমার নাম জানি না।
বুড়িমা, আমার নাম জানো কি?
না, আমি তোমার নাম জানি না, জানি না, জানি না।
দেখো, আমি তোমায় জিজ্ঞাসা করছি না, আমার নামটাই হলো জানো কি।
ও, তোমার নামটাই হলো জানো কি?
হ্যাঁ গো মা, এবার তাহলে বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তাহলে এবার আসি।
এসো।
বেশ সই, আমি ওদিকে যাচ্ছি, কেমন?
ও মেয়ে, এদিকে এসো তো।
আমায় ডাকছো বুড়িমা?
হ্যাঁ, তোমার নাম কি গো মা?
আমার নাম শুনবে?
হ্যাঁ। হ্যাঁ শুনবো, বলো।
বুড়িমা, আমার নাম শুনবে?
হ্যাঁ শুনবো না, বলো বলো।
বুড়িমা, তুমি কি বুঝতে পারছো না আমার নাম শুনবে?
হ্যাঁ শুনবো, বলো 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 মা বলো।
বুড়িমা, তুমি কি বুঝতে পারছো না আমার নাম শুনবে?
শুনবো তো।
বুড়িমা, তুমি হয়তো বুঝতে পারছো না, আমার মা আমার বাবা ছোট সময় নাম লিখেছে, আমার নাম শুনবে?
ও, তোমার নাম শুনবে?
হ্যাঁ মা, আসি।
বেশ এসো। ও মা, এদিকে এসো তো।
বুড়িমা, আমাকে ডাকছো?
হ্যাঁ।
বলো বুড়িমা, ডাকছো কেন?
তোমার নাম কি গো মা?
আমার নাম?
হ্যাঁ।
শোনো, আমার নাম কামিনী কাঞ্চন বালা দত্ত।
কি? কামড়া কামড়ি শিয়ালের গর্ত?
না বুড়িমা, আমি তো সেটা বলছি না, আমি বলছি আমার নাম কামিনী কাঞ্চন বালা দত্ত।
ও, এইবার বুঝতে পেরেছি, কামড়া কামড়ি শিয়ালের গর্ত।
বুড়িমা, তুমি কি বুঝতে পারছো না, না কানে শোনো না?
কেন, এইবার আমি ভালো করে বলেছি তো।
ভালো করে বলেছে।
হ্যাঁ।
দেখো, তুমি হয়তো বুঝতে পারছো না, আমি যখন ছোট্ট ছিলাম ঠিক তোমার মতো আমার একটি মিষ্টি ঠাম্মা ছিল। সেই ঠাম্মাই তো আমার নাম রেখেছে কামিনী কাঞ্চন বালা দত্ত বুড়িমা।
ও, কামিনী কাঞ্চন বালা দত্ত।
হ্যাঁ বুড়িমা।
বেশ এসো।
কিন্তু বুড়িমা, তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম শুনবি?
ঠিক আছে। আমার নাম হলো বিশ্বসতী হাদাঙ্কালী।
ও বাবা, এটা তোমার নাম?
হ্যাঁ,
অনেক সুন্দর। আমি আসছি।
এসো। ও মা, এদিকে এসো তো।
আমায় ডাকছো মা?
হ্যাঁ, তোমার নাম কি গো মা?
হ্যাঁ বলো। আমার নাম শুনবে?
হ্যাঁ হ্যাঁ শুনবো মা, বলো।
বুড়িমা শুনবে?
হ্যাঁ শুনবো তো, বলো।
বলছি তো শুনবে?
শুনবো মা, শুনবো, বলো।
বুড়িমা শুনবে?
তোমার নামটা বলো, শুনবো তো।
বুড়িমা, আমি আমার নামটা বলছি, তুমি বুঝতে পারছো না। শোনো, আমি যখন ছোট ছিলাম আমার বাবা আমার মা আমার আদর করে নাম রেখেছে শুনবে।
ও, তোমার নাম হলো শুনবে।
হ্যাঁ মা, আমার নাম শুনবে। আসি।
এসো। ওরে বাবা রে, এদের আবার এমন নাম, আমি তো বুঝতেই পারছি না। এদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক দেরি হয়ে গেল। যাই, এখন আমি ঘুরে ফিরে যাই। এ কি রে, ওখানে না আরেকজন আছে, যাই তো গিয়ে ওর নাম জিজ্ঞাসা করে আসি। ও মা, এদিকে এসো তো।
আমায় ডাকছো মা?
হ্যাঁ মা গো, তুমি একা একা করে মন খারাপ হয়ে কেন বসে আছো মা?
বলো। মন খারাপ?
হ্যাঁ।
না গো মা, আমার মন খারাপ না।
নিশ্চয়ই তোর বাবা মা তোকে বকা দিয়েছে, তাই না মা?
কেন মা, আমার বাবা মা আমায় কেন বকা দেবে? না, আমার বাবা মা তো আমায় খুব ভালোবাসে, কখনোই বকা দেয় না।
মা গো, তোমার নাম কি গো মা?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম বিপুলা।
ও, তোমার নাম বিপুলা।
হ্যাঁ গো মা।
যেমন তুমি তেমন তোমার নাম। তুমি খুব মিষ্টি মেয়ে মা।
তাই বুঝি মা?
হ্যাঁ মা গো, আমি তোমাকে একটু কথা বলতে পারি?
একটি কথা বলবে?
হ্যাঁ।
বলো।
মা গো, তোমার কি বিয়ে হয়েছে?
মা গো, না গো মা, আমার যে বিয়ে হয়নি।
ছি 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 ছি, হতচ্ছাড়ি কলঙ্কিনী, তোর থেকে যারা ছোট, মোর থেকে যারা ছোট, তারা হলো সোয়াদি পোয়াতি। আর তুই হেন মাইয়া, তোর কলে নাই পতি।
না না গো মা, না, তুমি এইভাবে বলো না। ও গো মা, মুই তো কুমারী না জানু পিরি ইতি মোর দেহাটা ও মা জননী সংসার জালি মুই তো কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে শোধাই হায় রে, আমি বলি ও মা জননী তোমাকে শোধাই হায় রে, কি বা ব্রত করিলে আমি স্বামী বর পাই হায় রে। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, কি বা ব্রত করিলে আমি স্বামী বর পাই। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, আর কি বা ব্রত করিলে আমি স্বামী বর পাই গো মা।
মা গো, আবার অনেক ভুলে গেছি মা, আমাকে ক্ষমা করে দাও মা গো।
মা গো, তুমি আমার থেকে বয়সে অনেক বড়,
আমি না জেনে না শুনে তোমায় অনেক বকা দিচ্ছি, তাই না মা?
এভাবে বলো না মা।
মা গো, তুমি স্বামী বড় পেতে চাও?
হ্যাঁ গো মা।
বেশ, তো সখীদেরকে নিয়ে যাও তোমার বাবা সরোবরে। তোমার বাবা সরোবরে গিয়ে করবে স্নান, স্বামী সুখ পাবে, তুই যে বড় ভাগ্যবান মা।
ও গো মা, তোমার কথা যদি সত্যি হয় তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। দেখো সখীরা ওইদিকে খেলছে, আমিও যাই।
তোমরা কি আমায় চিনতে পেরেছো? তোমরা আমায় কেউ চিনতে পেরোনি। আমি হলাম দেবী মনসা, কেনই বাসিজি বিধবা, চাঁদের সঙ্গে প্রতিজ্ঞা করেছিলাম বিবাহ রাত্রিতে লক্ষ্মীধরকে দংশন করব। তাই আজ বিপুলাকে চাঁদের সামনে সতী প্রমাণ করব। যাই, এখন আমি ওর বাবা সরোবরে যাই।
সখী রে,